সূর্যদেবের পাঁচটি পুত্রের মধ্যে সবচেয়ে শক্তিশালী কে ছিলেন? নমস্কার বন্ধুগণ, Dharmasangam এ আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতেই সঙ্গে থাকুন। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, কর্ণ কি সুগ্রীবের থেকে অধিক শক্তিশালী ছিল? যমরাজ ও শনিদেবের মধ্যে কে সবচেয়ে বেশি শক্তিশালী? নাকি অশ্বিনী কুমারী ছিল সবচেয়ে শক্তিশালী পুত্র? কে ছিল সূর্যদেবের সবচেয়ে অধিক শক্তিশালী পুত্র? প্রথম যাকে নিয়ে আলোচনা করব তিনি হলেন সুগ্রীব। বন্ধুরা, শারীরিক দিক থেকে সুগ্রীব নিজের বড় ভাই বালির মতোই বলবান ছিলেন। তিনি বড় বড় পাথর খণ্ড এবং বড় বড় গাছ উপড়ে ফেলতে সক্ষম ছিলেন। সুগ্রীব কুম্ভকর্ণের পুত্রকে রামায়ণের যুদ্ধের সময় পরাস্ত করেছিলেন। শুধু তাই নয়, সুগ্রীব কুম্ভকর্ণের নাক ও কানও কেটে ফেলেছিলেন। এছাড়াও সুগ্রীব যখন রাবণের সঙ্গে যুদ্ধ করেছিলেন তখন তিনি রাবণকেও নিজের শক্তির কিছুটা ঝলক দেখিয়েছিলেন। অবশ্য তিনি রাবণের সঙ্গে পেরে ওঠেননি। তা সত্ত্বেও রাবণকে তিনি ভালোই বুঝিয়ে দিয়েছিলেন যে তিনিও ক্ষমতাবান। যখন রাবণ তার সঙ্গে পেরে উঠছিল না, তখন রাবণ তার মায়াবী শক্তিগুলি প্রয়োগ করতে শুরু করে। তখন সুগ্রীব পিছু হটে যায়। দুই, মহারথী কর্ণ। বন্ধুরা, অন্যদিকে যদি বলা হয় কর্ণের কথা, তাহলে প্রথমেই বলি কর্ণ ছিল মাতা কুন্তি ও সূর্যদেবের পুত্র। কর্ণ কবচ ও কুণ্ডলের সঙ্গে জন্ম নিয়েছিলেন, যা ছিল মূলত তার পিতা সূর্যদেবের আশীর্বাদ। কর্ণ অত্যন্ত শক্তিশালী একজন ধনুর্বিদ ছিলেন। তার গুরু ছিলেন পরশুরাম। তার থেকেই কর্ণ নিজের শিক্ষা লাভ করেছেন। পরশুরামের থেকে কর্ণ ব্রহ্মাস্ত্র, আগ্নেয়াস্ত্র এবং অন্যান্য শক্তিশালী অস্ত্র প্রাপ্ত হয়েছিল। বন্ধুরা, শারীরিক বলের ক্ষেত্রে যদি কর্ণ এবং সুগ্রীবের মধ্যে পার্থক্য করা হয়, তাহলে সুগ্রীব কিছুটা হলেও কর্ণের থেকে এগিয়ে। কিন্তু কর্ণকে যে জিনিসগুলি এগিয়ে রাখত তা হলো তার ধনুর্বিদ্যা ও দিব্য অস্ত্রগুলি। শারীরিক বলের ক্ষেত্রে কর্ণ অনেক শক্তিশালী ছিলেন, কিন্তু সুগ্রীবের সঙ্গে তার পার্থক্যে সুগ্রীব বেশি বলশালী ছিল। এই কারণে এই দুই বিন্দুই এই দুজনের মধ্যে সমানতা বজায় রাখে। তিন, যমরাজ।
প্রাণীর মৃত্যু কিংবা অন্তকে ডেকে আনা দেবতা হল যমরাজ। যমরাজ অর্থাৎ পিতৃলোকের প্রধান হওয়ার কারণে তিনি যমরাজ নামে পরিচিত। যদি কোনো প্রাণীর মৃত্যু হয় তাহলে সে সর্বপ্রথম যমলোকেই পৌঁছায়। সেখানে চিত্রগুপ্ত ওই প্রাণীটির ভালো খারাপ কর্মের বর্ণনা করেন, আর তার আধারের ভিত্তিতেই ওই জীবাত্মার পুনর্জন্ম হওয়ার আগে যমরাজ এটা নির্ধারণ করেন যে এই জীবাত্মাটি স্বর্গে যাবে নাকি নরকে যাবে। গরুড় পুরাণ অনুসারে যমলোকের চারটি দুয়ার এবং সেখানে যমরাজের অস্ত্রগুলিও খুবই শক্তিশালী। যমরাজের কাছে মহাভয়ঙ্কর কালদণ্ড রয়েছে, যা তিনি ব্রহ্মাজির কাছ থেকে লাভ করেছিলেন। এই কালদণ্ড যদি একবার কারো ওপর ছেড়ে দেওয়া হয় তাহলে সে শত্রুকে নষ্ট করে তারপরেই ফিরে আসে। রামায়ণের উক্তকালে যখন রাবণ যমের সঙ্গে যুদ্ধ করতে গিয়েছিল, তখন সেই সময় যমরাজ রাবণের উপর কালদণ্ডের প্রহার করতে উদ্যত হয়েছিলেন। আর তখনই সেখানে ব্রহ্মাজি উপস্থিত হন এবং রাবণকে রক্ষা করেন। ব্রহ্মাজি যমরাজকে বলেন, এই কালদণ্ডের প্রহার তুমি রাবণের উপর করো না। আমি এটাকে এভাবেই বানিয়েছি যে এর প্রহারের ফলে কোনো প্রাণী এক মুহূর্ত বেঁচে থাকতে পারে না। এর প্রহার কখনো নিষ্ফল হয় না। আর অন্যদিকে আমি রাবণকে বরদান দিয়েছি, তো আমার কথা তোমার অসত্য বলে মনে করার কোনোই দিক আমি দেখছি না। এরপর ব্রহ্মাজি সেখান থেকে চলে যান। বন্ধুরা, এছাড়াও যমরাজের কাছে একটি শক্তিশালী গদা ও দড়ি রয়েছে। 4. শনিদেব। সূর্যদেব ও ছায়ার পুত্র শনির জন্মের সময়ে সকল দেবতা, অসুর ও মানুষেরা ভয়ে ভীত হয়ে গিয়েছিল, কেননা জন্মের পরেই তিনি ত্রিলোক নিজের অধিকার করে নিয়েছিল। দেবরাজ ইন্দ্র ও ব্রহ্মাজি শনিদেবের এই কার্যতে অত্যন্ত ভয় পেয়েছিলেন। শুধু তাই নয়, শনিদেবের দৃষ্টি থেকে তো স্বয়ং তার পিতা সূর্যদেবও বাঁচতে পারেননি। শনিদেবের দৃষ্টি তার পিতা সূর্যদেবের উপর পড়ায় তার ফলে তার পিতার পা জ্বলে যায়। ভগবান শিব সবশেষে শনিদেবকে নিয়ন্ত্রণে রাখার জন্য গ্রহে স্থান দেন। শুধু তাই নয়, ভগবান শিব শনিদেবকে বলেছিলেন, অন্য গ্রহের তুলনায় তোমার আরাধনা অধিক হবে। তুমি প্রসন্ন হওয়ায় যে কোনো মানুষকে রাজযোগ এবং ক্রুব্ধ হওয়ায় সেই মানুষকে সকল সুখ সমৃদ্ধি থেকে বঞ্চিত করতে সক্ষম হবে। তোমার ক্রোধিত দৃষ্টি পড়ার ফলে দেবতা, সিদ্ধ, বিদ্যাধর, মনুষ্য সকলেরই নাশ শেষ হয়ে যাবে। ব্রহ্মবৈবর্ত পুরাণের গণপতি খণ্ডে একবার গণেশকে দেখতে সকল দেব দেবতারা আসেন। সেখানে শনিদেবও গিয়েছিলেন। শনিদেব সেখানে নিজের মুখ নিচের দিকে ঝুঁকিয়ে রেখেছিলেন। তখন মাতা পার্বতী তাকে এর কারণ জিজ্ঞাসা করেন। তখন শনিদেব তার পাওয়া অভিশাপের সম্পর্কে বলেন যে তিনি যার দিকে নিজের দৃষ্টি দেন সে নষ্ট হয়ে যায়। এ কথা শুনে মাতা পার্বতী হাসতে লাগলেন এবং শনিদেবকে বলেন, তুমি আমার বালকের দিকে দেখো। শনিদেবের দৃষ্টি পড়ায় সঙ্গে সঙ্গে বালক গণেশের মস্তক ধড় থেকে আলাদা হয়ে যায়। বন্ধুরা, এ থেকে শনিদেবের শক্তির আন্দাজ পাওয়া যায়। শনিদেবের অস্ত্রশস্ত্রের মধ্যে রয়েছে শক্তিশালী গদা ও শূল। শনিদেব সর্বদা কর্মের অনুযায়ী ফল দেয়। যদি কর্ম ভালো হয় তাহলে শনিদেবের শুভ দৃষ্টি পাওয়া যায়, আর যদি কর্ম খারাপ হয় তাহলে সেই ব্যক্তির শনির সাড়ে সাতির প্রভাব ভোগ করতে হয়। বন্ধুরা, উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে এই কথা স্পষ্ট যে কেউ কারো থেকে কম শক্তিশালী ছিল না। প্রত্যেকের কাছেই নিজস্ব গুণ ও শক্তিশালী অস্ত্র রয়েছে। যে কারণেই শক্তির আধারের বিচার করতে গেলে প্রত্যেককেই একে অপরের থেকে কোনো না কোনো দিক থেকে এগিয়ে রয়েছে। সূর্যদেবের প্রত্যেকটি পুত্র বলশালী ছিল। তো বন্ধুগণ, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং প্রত্যেকের শক্তির সম্পর্কে আন্দাজ হয়েছে। ভালো লাগলে অবশ্যই আপনজনের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করবেন। আজ এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।